তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। তো আবার একটা নতুন আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। তো সবাই জানো যে আজকে চৈত্র মাসের 7 তারিখ। তো এখন সব জায়গায় প্রত্যেক দিন পজিশান চলছে। তো আমি পজিশান ভিডিও নিয়ে তোমাদের জন্য আসবো, তো একটু কাজের জন্য নিয়ে আসতে পারছি না। তো তোমার 9 তারিখ থেকে পজিশানে বেরোবো। আর আজকে আমি তোমাদেরকে 9টা জায়গার আপডেট বলবো, প্লাস 50টা উপরে সেট। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো হলে লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। তো শুরু করা যাক ভিডিওটি। তো দেখো বন্ধুরা, প্রথমে তো কালী পুজো উপলক্ষ তো একটা গাজন থাকছে, তারও বলবো। তো চৈত্র ও বৈশাখ মাস দুটো মিলিয়ে, আর বেশিরভাগ পজিশানটাই আছে, তোমরা জানো কালী পুজো বেশিরভাগটাই হয় রায়নার দিকে। তো রায়নাতে তো রায়নার আপডেটটা একটু বেশি আছে, তো ভিডিওটা দেখবেন বন্ধুরা। সবার প্রথমে চলে আসি বৈশাখ মাসের আপডেট নিয়ে একটা। তো বৈশাখ মাসের 8 তারিখে তোমার রসুনপুর উল্লাস, সেখানে কী কী সেট থাকছে তো বলছি বন্ধুরা। সেখানে প্রায় 4টে মতন সেট আছে। তো সবার প্রথমে থাকছে চিকনহাটি থেকে বাপি সাউন্ডের নতুন 30, তারপর থাকছে সিরাজপুর থেকে সাউন্ড কিংয়ের নতুন 30, তারপর থাকছে মা ছেলে কালী সাউন্ডের নতুন 30 ও সরকার সাউন্ডের নতুন 30। তো তারপর পজিশানটা আসি বন্ধুরা, সেটি হচ্ছে সকরায় গোপালপুর, মানে গাজন উপলক্ষে চৈত্র মাসের 30 তারিখ ও 31 তারিখ। তো 31 তারিখ সেখানে কী কী সেট থাকছে? সেখানে থাকছে তোমার রাজ সাউন্ডের 30, মা তারা মাইক শ্রাবন্তী, থাকছে বাদশা সাউন্ডের 30 ও অমিত সাউন্ডের 30, ও থাকছে স্টার সাউন্ড। তো বন্ধুরা স্টার সাউন্ড এখন বলা যাচ্ছে না কোথাকার, তো গুপ্তিপাড়ার কি কংসারিপুর, তো এটা জেনে আমি বলে দেবো। তারপরে আসি 3 নম্বর পজিশানে। তো 3 নম্বর পজিশানটা থাকছে রায়না মুগুরায়, রায়না মুগুরায় চৈত্র মাসের 11 তারিখ, মানে তোমার আজকে 7 তারিখ আর কিছুদিন পর। তো সেখানে কী কী সেট থাকবে তোমাদেরকে বলছি। তো সবার প্রথমে থাকছে সেখানে বাপি সাউন্ডের নতুন 30 চিকনহাটি থেকে, থাকছে রকেট সাউন্ডের নতুন 30, থাকছে রাজু সাউন্ডের নতুন 30, থাকছে রায় সাউন্ডের নতুন 30, থাকছে শান্তনু মিউজিক মানে RCF, তারপর থাকছে অসিত সাউন্ডের অসিত বলছি, তো এটা হচ্ছে সতীমা সাউন্ডের 16। তো এখানে প্রায় তোমার 6টা মতন সেট আছে। তারপরে 4 নম্বর আসি নবগ্রাম উড়িষ্যাপাড়া, সেখানে কি কি সেট আছে চৈত্র মাসের 25 তারিখে তো বলবো। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সেখানে থাকছে বাপি সাউন্ডের নতুন 30, থাকছে সাউন্ড কিংয়ের নতুন 30, অসিত সাউন্ডের 30 নতুন, থাকছে স্টার সাউন্ড বন্ধুরা। তো ওই জন্য বাড়লে বলে দেবো। তারপরে পজিশানটা আসছি বন্ধুরা রায়না। তো বলেছি রায়নার পজিশান প্রচুর আছে বন্ধুরা কালী পুজোর। তো এটি বৈশাখ মাসের 5 নম্বর পজিশান বন্ধুরা, এটা বৈশাখ মাসের 18 তারিখে। তো প্রথমেই থাকছে সেখানে সাউন্ড সেন্টার মোজাম নতুন 30, থাকছে সাউন্ড কিংয়ের নতুন মালটা থাকতে পারে বন্ধুরা, যেটা চৈত্র মাসে নামছে। থাকছে খেপিমা সাউন্ড ও কারালাঘাট থেকে থাকছে চ্যাটার্জি সাউন্ড। টোটাল এখানে 4টে সেট আছে বন্ধুরা। তো 6 নম্বর পজিশান আছে, এটাও রায়না। তো রায়না সহজপুর। তো এখানে কি কি সেট থাকছে বলছি তোমাদেরকে বন্ধুরা। তো সবার প্রথমে থাকছে এখানে বাপি সাউন্ডের নতুন 30, থাকছে সাউন্ড কিং। তোমরা বুঝতেই পারছো যে সাউন্ড কিং ও বাপি সাউন্ড রায়নায় প্রচুর ভাড়া আছে বন্ধুরা। তারপর থাকছে সাউন্ড সেন্টার মোজাম, থাকছে খেপিমা ও থাকছে স্টার সাউন্ড। তো এই স্টার সাউন্ডটা বলা যাচ্ছে না কংসারিপুর না গুপ্তিপাড়া, তো আমি একবার তন্ময় দাকে জেনে জিজ্ঞেস করে বলে দেবো তোমাদেরকে। তো টোটাল এখানেও থাকছে তোমার 5টা মতন সেট। এটা বৈশাখ মাসের 12 তারিখে বন্ধুরা বলে দিলাম। তারপর 7 নম্বর পজিশানটা আসি বন্ধুরা, এটা বৈশাখ মাসের 1 তারিখে মানে পয়লা বৈশাখ। তো কুলিশেতপুর। তো এখানে কী কী সেট আছে বন্ধুরা, প্রথমে থাকছে জয়মা কালী সাউন্ডের নতুন 30 দেবীপুর থেকে, থাকছে সাউন্ড কিংয়ের নতুন 30, থাকছে সাউন্ড অপারেটারের 30 পালা রোড, তারপরে থাকছে মহাকাল সাউন্ডের 30 চিলেডাঙ্গা নতুন মাল, তারপরে থাকছে চ্যাটার্জি সাউন্ডের 30 কারালাঘাট, থাকছে স্টার সাউন্ড। এখানেও স্টার সাউন্ডটা আমার মনে পড়ছে না বন্ধুরা, তো ভাইরা লিখে দেয়নি সেই জন্য বলতে পারছি না, তো ভিডিওটা দেখবেন। তারপরে আসি 8 নম্বর পজিশানে, এটি হলো চন্দনপুর। তো চন্দনপুর চৈত্র মাসের 10 তারিখে, মানে তোমার আর 3 দিন পরে। তো এখানে থাকছে শ্রাবন্তী থেকে মা তারা মাইকের 30, ও থাকছে ঝাউবাঁধ থেকে শিবা সাউন্ড। তো টোটাল এখানে দুটোই সেট আছে বন্ধুরা। তো তোমরা যে যে যাওয়ার ইচ্ছে চলে যাবে চন্দনপুর কামারকুণ্ডুর পর।
তারপর থাকছে কামারকুণ্ডুর তারপরে স্টেশন বন্ধুরা। তারপর থাকছে সুরেকাল্লা, চৈত্র মাসের 13 তারিখ, মানে আজকে 7 তারিখ আর 7 দিন পরেই বন্ধুরা, মানে 6 দিন পর। তো সুরেকাল্লায় প্রচুর সেট আছে বন্ধুরা এবারে। তো যারা যারা যাবেন চলে যাবেন, আমিও যাব। তো ভিডিও আসবে আমার চ্যানেলে। তো এখানে প্রায় 7-8টা মতন সেট আছে, সবই 30। তো ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা। তো সবার প্রথমে আসছি সাউন্ড কিং, সিরাজপুর থেকে থাকছে সাউন্ড কিংয়ের নতুন 30। তারপর থাকছে রকস্টার সাউন্ড। তো বুঝতেই পারছো বন্ধুরা ধামাকাদার। তো এই দুটো সেট যেখানে থাকবে ধামাকাদার কম্পিটিশান আমরা দেখতে পাবো বন্ধুরা। তারপর থাকছে সুরবানি মাইক। তো তার আবার একটা সেট থাকছে সুরবানি মাইক, কালনা শাসপুর থেকে বন্ধুরা। তারপর থাকছে রায়গ্রাম থেকে কিশোর মাইক, রসুনপুর থেকে থাকছে বনমা সাউন্ডের 30। থাকছে তোমার সারাংপুর থেকে ত্রিদেব সাউন্ডের নতুন 30। থাকছে সঙ্গীতা সাউন্ডের 30। তো টোটাল বন্ধুরা প্রায় 50টার ওপরে সেট। তো আপডেটগুলো দিলাম, পড়ে আছে অনেক দিন ধরে, তো আপডেট ভিডিও ছাড়িনি বলে। তো আমার চ্যানেলে বন্ধুরা আপডেট ভিডিও ও পজিশান ভিডিও দুটোই ছাড়বো বন্ধুরা। আমি একটু কাজের জন্য এখন শুধু পজিশান ভিডিও ছাড়তে পারিনি, শুধু মা কালীর পজিশানে ভিডিও তোমাদেরকে দিয়েছি। তো প্রায় এতগুলো সেট ছিল বন্ধুরা। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপডেট রিলেটেড ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা। আমার এই চ্যানেলে আপডেট প্লাস পজিশন দুটোই দিই, তো তার জন্য তোমাদেরকে বললাম। আর তো 9 তারিখ থেকে পজিশানের ভিডিও আসছে আমার চ্যানেলে, তো তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।